আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য আবার বর্তমান সময়ের সেরা 70টা বাংলা এবং ইংলিশ মডিফাইড করা প্রিমিয়াম ফন্ট নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা ডিজাইনার রয়েছেন, মোবাইল দিয়ে বিভিন্ন ডিজাইনের কাজ করে থাকেন, তো আপনাদের ডিজাইনগুলোকে আরো প্রফেশনাল এবং আকর্ষণীয় করার জন্য এই মডিফাইড করা প্রিমিয়াম ফন্টগুলোর খুবই প্রয়োজন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা মোবাইল স্ক্রিনে যে ফন্টগুলো দেখতেছেন, তো এই ফন্টগুলো প্রায় সবগুলো ফন্টই মডিফাইড করা প্রিমিয়াম ফন্ট। আর এই ফন্টগুলো দিয়ে আপনি আপনার ডিজাইনটাকে আরো আকর্ষণীয় এবং প্রফেশনালভাবে ডিজাইন করতে পারবেন। আর এগুলো যেহেতু প্রিমিয়াম ফন্ট, তো এই ফন্টগুলো কেউ কাউকে ফ্রিতে দেয় না, এই ফন্টগুলো কিনে নিতে হয়। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই ফন্টগুলো ফ্রিতে দিব। তো আপনি যদি একজন ডিজাইনার হন এবং আপনার এই ফন্টগুলোর প্রয়োজন হয়, তো আজকে আপনি এই বর্তমান সময়ের সেরা 70টা ফন্ট ফ্রিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনি কীভাবে কোথা থেকে ফন্টগুলো ডাউনলোড করবেন এবং কীভাবে আপনি আপনার এডিটিং অ্যাপসে অ্যাড করবেন, তো A to Z সব কিছু এই ভিডিওতে দেখে দেওয়ার চেষ্টা করবো। এবং আপনারা অনেকে বলেন পিক্সেল অ্যাপসে পিএলপি ফাইল এবং ফন্ট অ্যাড করতে প্রবলেম হচ্ছে, তো এটারও আমি সমাধান দিয়ে দিব। তো ভিউয়ার্স, চলুন ভিডিও শুরু যাক। তো ভিডিওটা শুরু হয়ে গেছে, ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বলবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, এই ফাইল তো ভিউয়ার্স, ফোনগুলো আমি আমার গুগল ড্রাইভে আপলোড দিয়ে ড্রাইভ ফাইল লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি ফার্স্ট অফ অল এই ফাইলটা ডাউনলোড করে নেবেন ফন্টের। তো ভিউয়ার্স, অবশ্যই ফাইলটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো পাসওয়ার্ডগুলো আপনি একটা একটা করে আপনি কালেক্ট করে তারপর আপনি এই ফাইলটা আনলক করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি পাসওয়ার্ড দিয়ে আপনি ফাইলটা আনলক করে যখন ফাইলে চলে আসবেন, তারপরে এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর এখানে এই যে এটা হচ্ছে ড্রাইভ ফাইল লিঙ্ক, তো এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার যে কোনো একটা জিমেল এখানে সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে এগুলো হচ্ছে ফন্ট। তো এখানে প্রায় 70টা ফন্ট দেওয়া আছে, আর এখানে সবগুলো ফন্টই প্রিমিয়াম ফন্ট মডিফাইড করা। তো এখানে 70টার মতো ফন্ট আছে। তো এখানে এই ফন্টগুলো আপনি এখন এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য এইভাবে আপনি ফন্টগুলো চেপে ধরবেন, তারপর এখান থেকে রাইট এই অপশনে ক্লিক করবেন, তাহলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। প্রায় 76টা ফন্ট আছে। তাছাড়া আপনি চাইলে একটা একটা করে আপনি এখান থেকে বেছে বেছে ডাউনলোড করে নিতে পারবেন। তো তারপর আপনি এখানে এই থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর যে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে এই ফোনগুলো আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন, তো এই যে দেখুন, এই যে ফোনগুলো ডাউনলোড হচ্ছে। তো এইভাবে আপনি ফোনগুলো ডাউনলোড করে নেবেন। তো আপনার ফোনগুলো ডাউনলোড করা হয়ে গেলে আপনি সরাসরি চলে আসবেন আপনার ফোনে। তো ভিউয়ার্স, আপনারা এই ফোনগুলো যে কোনো অ্যাপসে, যে কোনো এডিটিং অ্যাপসে আপনি এই ফোনগুলো ব্যবহার করতে পারবেন। তো আমরা যেহেতু বেশিরভাগই পিক্সেল অ্যাপসে ফন্ট নিয়ে কাজ করি আর কি, ডিজাইনের কাজ করি, তো আমি এই পিক্সেল অ্যাপসে আপনাদেরকে অ্যাড করে দেখাবো। তার আগে আমি যদি বলে দিই, তো আপনারা অনেকে বলেন যে পিক্সেল অ্যাপসে আপনাদের ফোনগুলো অ্যাড করতে সমস্যা হয় বা পিএলপি ফাইল অ্যাড করতে সমস্যা হয়। তো এটা হচ্ছে কি আপনাদের এই যে পিক্সেল অ্যাপসটা আছে, অ্যাপসটা অটোমেটিক আপডেট হয়ে যায়। তো তার জন্য আপনি পিক্সেল অ্যাপসে এভাবে ক্লিক করবেন, তারপর অ্যাপ ইনফো এখানে ক্লিক করবেন, তারপরে যে এখানে যে স্টোরেজ এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে স্টোরেজটা ক্লিয়ার করে দিবেন, তাহলে আপনার অ্যাপসটা আবার ওল্ড ভার্সন চলে আসবে। যদি আপনার ওল্ড ভার্সন পিক্সেল অ্যাপস থাকে তাহলে আপনার অবশ্যই কাজ করবে, যদি নিউ ভার্সন অ্যাপস থাকে তাহলে অটোমেটিক আপডেট হওয়ার ফলে আপনাদের ফোনগুলো অ্যাড হয় না। তাছাড়া আপনি যদি এভাবে আপনার ফোন অ্যাড না হয় তাহলে আপনি এই গুগল ক্রোমে গিয়ে আপনি ওল্ড ভার্সন পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, তারপর আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো আমি যেহেতু এখন এটা স্টোরেজ ক্লিয়ার করে দিছি, তো এখানে কিছু নাই এখন। তো আমি এখানে আপনাদের টেক্সটগুলো দেখানোর জন্য ফার্স্ট কিছু একটা লিখে দিই।
তারপর আপনি এ অপশনে চলে আসবেন, তারপর যে ফন্ট এখানে চলে আসবেন, তারপর মাই ফন্ট এখানে চলে আসবেন। তো দেখুন এখানে আমার কোনো ফন্ট নাই। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি এটাকে স্টোরেজ ক্লিয়ার করে দিচ্ছি। তো সব কিছু আমার চলে গেছে। তো আপনি আপনার যদি পিক্সেল অ্যাপসে যদি ফন্ট অ্যাড না হয় তাহলে আপনি অবশ্যই আগে এই আপনার অ্যাপসটার স্টোরেজ ক্লিয়ার করে দিবেন, তাহলে আপনার ফন্টগুলো আবার অ্যাড হবে। আর এবং গুগল প্লে স্টোর থেকে আপনি এটার অটো আপডেটটা অফ করে নেবেন, তাহলে আর কোনো সময় এই প্রবলেমটা করবেন না। তো আপনার ফোনগুলো অ্যাড করার জন্য এই যে টি অপশনে ক্লিক করবেন। তো ঠিক আছে, যে ফোনগুলো চলে আসছে। তো আপনি যদি এখানে না আসে তাহলে আপনি এই থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর ডাউনলোড করার পরে যে ডাউনলোড ফাইল এখানে আপনার ফোনগুলো চলে আসবে। তো এই যে এগুলো হচ্ছে কি ফন্ট। তো আমার ফোনগুলো এখানে চলে আসে। তো আপনি ফোনগুলো এখন অ্যাড করার জন্য এভাবে ফোনটা ক্লিক করে রাখবেন, তারপর এভাবে আপনি ফোনগুলো সিলেক্ট করে নেবেন। যদি সবগুলো সিলেক্ট করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, তারপরে সিলেক্ট অল এখানে ক্লিক করলে যে আমার 325টা ফন্ট আছে, তো সবগুলো অ্যাড হয়ে যাবে। তো আমি সবগুলো অ্যাড করতে চাই না, তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে কয়েকটা ফন্ট অ্যাড করে দেখাই। তো এই যে কিছু ফন্ট আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে কয়েকটা ফন্ট আমি অ্যাড করে নিলাম। তারপরে যে সিলেক্ট অপশনে ক্লিক করবেন, তো এই যে দেখুন ফন্টগুলো চলে আসছে, দেখছেন? তো এগুলো হচ্ছে, আর আপনি এই ফোনটা দেখে বুঝতে পারছেন এগুলো সবগুলো হচ্ছে কি প্রিমিয়াম ফন্ট মডিফাই করা। তো এই যে ফোনগুলো দেখেন, ফন্টের স্টাইলগুলো দেখেন, তো সবগুলো ফন্ট এখানে মডিফাইড করা প্রিমিয়াম ফন্ট, আর সবগুলো স্টাইলিশ ফন্ট। আর এই ফন্টগুলো দিয়ে আপনি বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবেন, আপনার ডিজাইনগুলো খুবই আকর্ষণীয় এবং প্রফেশনালভাবে এই ফন্টগুলো দিয়ে আপনি ডিজাইন করতে পারবেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনি ফন্টগুলো ডাউনলোড করে আপনি এইভাবে আপনার অ্যাপসে অ্যাড করবেন। তো আমি আশা করি বুঝতে পারছি আপনি কীভাবে ফন্টগুলো ডাউনলোড করবেন এবং কীভাবে আপনি আপনার পিক্সেল অ্যাপসে অ্যাড করবেন। তাছাড়া আপনি চাইলে অন্যান্য অ্যাপসেও আপনি এই ফন্টগুলো অ্যাড করতে পারবেন, অ্যাড করে আপনি ডিজাইন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিও। তো এরপর আপনাদের যদি আরও ফন্টের প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি আরও কিছু এই ফন্টের ফাইল দিয়ে দিব বা ফন্টের এই ধরনের ভিডিও দিয়ে দিব, ওখানে আরও 100 100 করে অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন। তো ওগুলো আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন। আর আমার চ্যানেলে এবং পেজে আরও কিছু টিউটোরিয়াল দেওয়া আছে এভাবে ফন্টের, যদি আপনার তার চাইতে বেশি ফন্টের প্রয়োজন হয় তাহলে আপনি ওই ভিডিওগুলো দেখে আপনি আরও ফন্ট কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিও। তো আশা করি আমি বুঝতে পারছি আপনি কীভাবে ফন্ট ডাউনলোড করবেন, কীভাবে আপনার অ্যাপসে ফন্টগুলো অ্যাড করবেন। তো আমি আশাবাদী আপনিও বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।